আসসালামু আলাইকুম, Blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে এটা ঝড়ের পরের দিনের ভিডিও, মানে গত সোমবারে আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আল্লাহর রহমতের বৃষ্টি দান করেছেন আমাদের উপরে। তো তারপরের দিন সকালবেলা আমি বাসাটা একদম পুরো ক্লিন করে নিয়েছি। মানে ঝড় বৃষ্টি হলে তো পুরো বাসায় ধুলাবালি ভরে যায়, আবার সিঁড়ির উপরে কাদা উঠে ভরে যায় আর কি। তো আমি ফার্স্ট সকালে উঠে দ্রুত আগে বেড দুইটা গুছিয়ে নিচ্ছি। বিছানা দুইটা গুছানোর পরে আমি ঘর দোর ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করে মুছে নেব আর কি। তো ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখা শুরু করেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অনেক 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 ধন্যবাদ। তো এই বোরিং কথাটা প্রতি ভিডিওতেই আমাদের বাধ্য হয়ে বলতে হয়, কারণ এটা না বললে হয়তো অনেক আপু ভাইয়াদের মনেই থাকে না, হয়তো বা অনেকেই ভাবেন যে প্রত্যেকটা কথা একই ভিডিওতে কেন বলে। তো এটা আমাদের দায়িত্ব আপুরা, কেউ কিছু মনে করবেন না। তো এই যে আমি দুইটা বেড গুছিয়ে নিয়ে এখন সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। পুরা রুমগুলোই আমি ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে পরিষ্কার করে মুছে নেব আর কি। তো সব রুম ঝাড়ু দেওয়ার ভিডিও তো আর দেখানো সম্ভব না, তো আমি যতটুকু পেরেছি ততটুকুই আর কি ভিডিও শ্যুট করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো জানি না কার কাছে কেমন লাগবে আজকের ভিডিওটি, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো এই যে আমি সুন্দর করে পুরো রুমগুলোই ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। তো আমার রুমগুলো ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি সব রুমগুলোই পরিষ্কার করে মুছে নেব।
তো মুছতে মুছতে একটা গল্প বলি, গল্প মানে এই ইউটিউব নিয়েই কিছু কথা বলি। ইউটিউব এমন একটি জায়গা, এখানে ধৈর্য ছাড়া টিকে থাকা পুরাটাই অসম্ভব। কারণ যাদের ধৈর্য আছে তারাই কিন্তু ইউটিউব থেকে সফলতা অর্জন করেছে, আর যাদের ধৈর্য নেই তারা মাঝপথে এসে ময়দান ছেড়ে চলে গিয়েছে। তো জানি না আল্লাহ তাআলা আমাকে কতদিন পর্যন্ত ইউটিউবে রাখবেন, কারণ মাঝে মাঝে আমার অনেক বেশি খারাপ লাগে, মনে হয় যে আমি একদম অসুস্থ হয়ে গিয়েছি, সারাদিন সবার ভিডিও দেখা, নিজের ভিডিও এডিট করা। তো আমি মাঝে মাঝেই দেখবেন আমি কিন্তু হারিয়ে যাই ইউটিউব থেকে কয়েকদিনের জন্য, কারণ আমি নিজের উপরে অনেক প্রেশার দিয়ে ফেলি, তখন আমি অসুস্থ হয়ে যাই, তারপরে আমি কয়দিন আবার রিল্যাক্স করি। এই করে করে আমার চ্যানেলের 12টা বাজিয়ে দিয়েছি। আর এখানে তো সবাই জানি যে রেগুলারিটি মেনটেন না করলে এখানে টিকে থাকা খুবই অসম্ভব ব্যাপার। তো আমার যে কি হবে লাস্ট পর্যন্ত আমি বুঝতে পারছি না, তো সবাই দোয়া করবেন আমার সুমতি হওয়ার জন্য। তো এই যে আমি রুমগুলো পরিষ্কার করে মুছে ডাইনিং রুমটা আর মুছিনি, আগে আমি বাহিরের সিঁড়িটা পরিষ্কার করে মুছে নিতে এসেছি, কারণ এটা মোছার পরে আমি ডাইনিং রুমটা মুছে নেব, নিয়ে তারপরে আমি গোসল করে নেব আর কি। তো এই যে কতটা কাদা মাটি উঠেছে সিঁড়ির উপরে, এটা হয়তো ভিডিওতে দেখলেই আপনারা বুঝতে পারছেন। এই যে ঝড়ের ভিতরে প্রচুর নোংরা হয়ে গিয়েছে পুরো বাসাটাই। তো সবগুলো মুছে নিতে আমার কিন্তু অনেকটা সময় লেগেছে। ভিডিওতে হয়তো 12-13 মিনিটে সব আপনাদেরকে দেখিয়ে দিতে পারছি, কিন্তু আসলে অনেকটা সময় লেগেছে একদম সকাল থেকে দুপুর পর্যন্ত। আর আমি কিন্তু অফ ক্যামেরায় সকালে রান্নাবান্নাটা করে নিয়েছি, কারণ আমি জানি যে আমার আজকে অনেক কাজ করতে হবে, তো কাজ শেষে তখন আর রান্না করার এনার্জি থাকবে না। ওই কারণে আমি অফ ক্যামেরায় সকাল সকাল উঠে সব রান্নাবান্না সেরে নিয়েই ঘরের কাজে হাত দিয়েছি আর কি। তাহলে আমার যদি 2টা 3টা বেজে যায় কাজ করতে করতে কোনো সমস্যা থাকবে না, আর মাথায় কোনো টেনশনও থাকবে না যে দুপুরে রান্না করতে হবে। নাফিসার বাবা তো এখন মর্নিং স্কুল, উনি 12টার সময় ওনার স্কুল ছুটি হয়ে যায়, তারপরও আসতে বেলা 1টা বেজে যায়। আর নাফিসা তো 1টা 30 মিনিটে বাসায় আসে টিফিন করতে, তো ওই কারণে আমার রান্নাবান্না কিন্তু 12টার ভিতরেই করে ফেলতে হয়। তো একটা বাড়তি টেনশন থাকে যে হচ্ছে এখন রান্নাবান্না করতে হবে, তো ওই টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্যই রান্নাবান্নাগুলো সেরে রেখেছি আর কি। তো এই যে ফাইনালি আমার সিঁড়িটা মোছা হয়ে গিয়েছে, আর মোছার পরেই এমন দেখাচ্ছে। তো বাসাটা কিন্তু অনেক এলোমেলোই হয়ে আছে, তো এলোমেলো অবস্থায় আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ এখন ঝড়ের পরে আবার কিছুদিন বাসায় অনেক কাজকর্ম চলছিল, তো আমি সেভাবে বাসাটা সুন্দর করে গুছিয়ে রাখতে পারিনি। ধানের কাজ আসলে তো বাসায় এমনিতেই অনেক কাজ থাকে, তারপরও ঘরের দিকে আমি খেয়াল দিতে পারিনি, জিনিসগুলো এলোমেলো হয়ে আছে। তো আর কি করা যাবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন আপনারা আর কি। আর এই যে আমি আবার ডাইনিংটা মুছতে চলে এসেছি, কারণ সিঁড়িটা মুছে নিয়েই তারপরে আমি আবার ডাইনিংটা মুছে নিচ্ছি। তো আমি পুরো ডাইনিংটাই সুন্দর করে ক্লিন করে নেব আর কি।
তো আমার অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন ভিডিওতে, তো তাদের কমেন্ট পড়লে কিন্তু আর বসে থাকা যায় না, তখন মনে হয় যে কখন আবার ইউটিউবে যাব, কারণ এই আপুদের মায়ায় পড়ে গিয়েছি, অনেক অনেক আপুদেরকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। তো এই প্ল্যাটফর্ম ছেড়ে যাওয়ার কথা ভাবলেই আগে আপুদের কথা খুব বেশি মনে পড়ে যে এই আপুগুলোকে ছেড়ে আমি কিভাবে থাকবো। তো আমি অনেক ভালোবাসি, আমাকে কে কতটুকু ভালোবাসে আমি জানি না, হয়তো বা অনেকেই ভালোবাসে, কিন্তু আমি অনেককেই মন থেকে একদম ভিতর থেকে অনেক বেশি ভালোবাসি। তো কিছুদিন হচ্ছে কিছু আপুর সাথে আমার আবার একটু কানেক্ট হয়েছে, মানে পরিচয় হয়েছে আর কি মেসেঞ্জারের মাধ্যমে। তো আমি অনেক খুশি হয়েছি। সবচেয়ে বড় কথা, আমি শিশির আপুর সাথে যোগাযোগ করতে পেরে আমি কিন্তু মহা খুশি। তো শিশির আপুর সাথে আমার মেসেঞ্জারে কথা হয়েছে আর কি, কথা বলে আমি অনেক খুশি হয়েছি। তো এই যে এটা বিকালের ভিডিও, আজকে বিকালে আমার আর নাস্তা তৈরির কোনো ঝামেলা নেই, যে হালখাতা করে এসেছে, এটা আমাদের গ্রামের আর কি গ্রাম্য ডাক্তারের হালখাতা। তো উনি এই মিষ্টিগুলোই দিয়েছে, কেক, প্যাটিস, সিঙ্গাড়া, সমোসা এইগুলাই আর কি দিয়েছে, লাড্ডু দিয়েছে। তো আমরা মা মেয়ে মিলে এগুলো খেয়ে নিয়েছি। যে আর বলছিলাম যে আজকে আমাদের বিকালে কোনো নাস্তার ঝামেলাই রইলো না। তো নাফিসার বাবা ঘুমিয়েছিল, ও আর খায়নি। তারপরে আমরা দুই মাইপো খেয়ে নিয়েছি। তো ঘুম থেকে উঠে বাজারে চলে গিয়েছিল বাজার করতে। আজকে মঙ্গলবার যেহেতু, আমাদের এখানে কিন্তু শনিবার আর মঙ্গলবার বাজার হয়, আর গ্রামে তো বাজার প্রতিদিন পাওয়া যায় না, সপ্তাহে 2 দিন বাজার বসে। তো সেই 2 দিন কিন্তু আমাদের মহিলাদের অনেক বেশি কাজ থাকে বাজার গোছানোর। আবার বাজার থেকে যে আবার 3 প্যাকেট হালখাতা নিয়ে এসেছে, কারণ আজকে মোট 5টা হালখাতা হয়েছে। আর গ্রামে তো হালখাতার সিস্টেম চালু আছে, হয়তো শহরে এটা নেই, বাকি খাওয়া হয়। বাকি খাওয়ার পরে ধান উঠে গেলে বছরে 2বার হালখাতার ব্যবস্থা করা হয় এখানে। তো 2বার হালখাতা দেওয়া হয়, কেউ আবার ভাত বিরিয়ানির ব্যবস্থা করে, কেউ আবার মিষ্টি মিঠাই দেয় আর কি। তো যে বড় বড় দোকান হিসাবে যদি বড় দোকান হয় তাহলে সেখানে বিরিয়ানির ব্যবস্থা করে, আর যদি মাঝারি দোকান হয় তো ওনারা ভাতের ব্যবস্থা করে, তারপরে ছোট দোকানদাররা এভাবে মিষ্টি দেয় আর কি। বড় দোকানদাররাও মাঝে মধ্যে মিষ্টি দেয়। তো এই যে আমাদের বাজার এনেছে, বাজার ঢালতে না ঢালতে একটা পচা আলু, এটা আমি নাফিসার বাবাকে দেখাচ্ছিলাম আর হাসছিলাম যে দেখো আমি তোমার এই পচা আলুকে আমার ইউটিউবে সব আপুদেরকে দেখিয়ে দেবো, কারণ তুমি বাজার করতে পারো না, বাজারের ব্যাগ ধরে দাঁড়িয়ে থাকো আর দোকানদার যেটা মন চায় সেটা দিয়ে দেয় তোমাকে। তো ও বলছে সব দেখাও কিন্তু মাছটা দেখিও না, কারণ তোমার রিকোয়েস্টে আজকে আমি পাঙাশ মাছ এনেছি, আর তুমি যদি এই পাঙাশ মাছটা সবাইকে দেখিয়ে দাও তো সবাই কি ভাববে।
তো আমি গতদিন বাঁধন আপুর ভিডিও দেখছিলাম, তো পাঙাশ মাছ দেখাচ্ছিল বাঁধন আপু। তো দেখে আমার একটু খেতে মন চাচ্ছিল, কারণ অনেক দিন পাঙাশ মাছ খাওয়া হয়নি। আর আমার বাবার ফ্যামিলিতে কেউ পাঙাশ মাছ খায় না। আমি কিন্তু বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে এসেই পাঙাশ মাছ খাওয়াটা শিখেছি, কারণ আমার শ্বশুর বাড়ির সবাই খুব মজা করে পাঙাশ মাছটা খায়। তো আমার ফ্যামিলিতে কেউ এটা খায় না, আমি এখানে এসেই খাওয়াটা শিখেছি। তো আমি বলছি কি সমস্যা, মাছ তো মাছই, সবারই তো পছন্দ থাকতে পারে যে কোনো মাছ, তো দেখালেই বা কী হবে। তো অনেক হাসছিল আর বলছিল যে প্লিজ তুমি আমার মাছটা দেখিও না। তো এই যে আমি মাছটাও দেখিয়ে দিয়েছি, আরও একটু হাসছিল আমার উপরে। তারপরে যে আমি সবজিগুলো সব গুছিয়ে নেব, যে সবজিগুলো কেটে রাখার মতো সেগুলো কেটে রেখেছি, আর গুলো আমি যে এভাবে শপিং ব্যাগে করে ভরে তারপরে ফ্রিজে রেখে দেব। এভাবে শপিং ব্যাগে করে ভরে রাখলে কি হয়, জিনিসগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর যদি কাগজে ভরা হয়, মানে পলিতে ভরলে ঘেমে দ্রুতই নষ্ট হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে শপিং ব্যাগে ভরলেই বেশি তাজা থাকে, ওই কারণে আমি সব সময় চেষ্টা করি শপিং ব্যাগে ভরে রাখার জন্য। তো এই যে আমি এখানে উস্তাগুলো ভরে নিচ্ছি। তো এভাবে ভরে আমি সুন্দর করে ফ্রিজে রেখে দেবো আর কি। তো নাফিসার বাবা বরাবরই বাজার করা ও তো বোঝে না, তারপরেও কি আর করা যাবে, গ্রামে তো মহিলারা বাজার করতে যায় না। তো ওই কারণে যেটা আনে সেটাই চুপচাপ খেয়ে নিই, মাঝে মাঝে রাগ দেখাই, আবার মাঝে মাঝে একটু বকাঝকাও হয় এই বাজার নিয়ে। মানে যেটা দোকানদার দেবে সেটাই নিয়ে আসবে, সেটা ভালো হোক আর মন্দ হোক, নিজে বেছে আনবে না। তো গতদিন একটা লাউ এনেছিল, তো লাউটা এত পাকা তো খাওয়াই যায়নি। তো আমি বলছি এই যে লাউ চেনার উপায়, এইভাবে নখ দিয়ে দেখবা লাউটা নরম আছে কি। তো বলছে আজকে শিখে নিলাম। তো তারপরের হাটে একটা লাউ এনেছিল খুব সুন্দর। তো এভাবে এখনও এতদিনের সংসারের বয়স, এখনও ওকে আমার বাজার করানো শেখাতে হয়। তো এই কাঁচামরিচের বোটা ছাড়িয়ে আমি এভাবে বাটিতে রেখে দিচ্ছি। তো আমি একটা কাগজ দিয়ে দিয়েছি এখানে, খাতার পেপার আর কি, অনেক সময় টিস্যুও দেওয়া হয়। তো আমার বাসায় যেহেতু অনেক খাতা পৃষ্ঠা থাকে, ওই কারণে আমি টিস্যুটা বেশি অপচয় করতে চাই না। আমি সবসময় এভাবে খাতাটা দিয়েই রাখি, যেহেতু আমাদের টিউশনি করা হয় অনেক, মানে বাচ্চাদেরকে পরীক্ষা নেওয়া হয়, একটা দুইটা পৃষ্ঠা এইভাবে অনেকগুলো খাতা থাকে সবসময় বাসায়। আবার আমার মেয়ের পুরনো খাতা থাকে, ওই কারণে আমি ভাবি যে টিস্যু নষ্ট করার কি আছে, কাজ তো একই হয়, টিস্যু দিলেও যেরকম হয় খাতার পৃষ্ঠা দিলেও একই হয়। ওই কারণে আমি আর টিস্যুটা দিতে চাই না। হয়তো অনেকেই ভাববেন যে আপু কত কিপটা, আসলে মাঝে মধ্যে সংসারের উন্নতির জন্য একটু কিপটামও করা লাগে। তো এই যে আমি সব সবজিগুলো এইভাবে কেটে রেখেছি, যেগুলো কাটার মতো, আর যেগুলো কাটার লাগবে না সেগুলো আমি এভাবে শপিংয়ে ভরে রেখেছি।
এবার সবগুলোই আমি ফ্রিজে উঠিয়ে রাখবো। তো আমার আজকের মতো বাজার গোছানো শেষ হয়ে গিয়েছে। আর এই বাজার গোছানোর আগে কিন্তু অফ ক্যামেরায় আমি মাছটাও কেটে নিয়েছিলাম। আর এই যে এটা বিকালবেলা আর কি, তো বাচ্চারা খেলা করছিল, আমি সেটা একটু ভিডিও করেছি। ওরা প্রতিদিনই খেলা করে আর কি, এরা প্রত্যেকেই সিক্সের স্টুডেন্ট, ক্লাস সিক্সে পড়ে। তো বিকালে যেহেতু এখন মর্নিং স্কুল, ওই কারণে এখন বিকালেই বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে। তো বাচ্চাদেরকে বিকালে পড়ানোর পরে আধা ঘন্টা ওরা সুযোগ পায়, মানে মাগরিবের আজানের আধা ঘন্টা আগে ওদের ছুটি দিয়ে দেওয়া হয়। তো আধা ঘন্টা যেহেতু সুযোগ পায়, ওরা আধা ঘন্টায় খেলাধুলা করে। তো এই যে ছেলে মেয়ে আলাদা হয়ে খেলাধুলা করছে, তো সেটা আমি আবার একটু ভিডিও করে নিয়েছি। তো এই খেলা দেখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ছোটোবেলার স্মৃতিচারণ করছিলাম আর কি। তো এই ছোটোবেলায় কিন্তু আমরা অনেক এইভাবে খেলা করেছি। আর গ্রামে এই খেলাটার নাম জুতো চোর খেলা বলা হয়, কারণ ওই জায়গায় সব জুতা দেওয়া হয়েছে। তো ওই জুতাগুলো যে আনবে একটা একটা করে, আর একটা করে গেম ওদের লাগানো হবে, এইভাবেই খেলাটা করছে। তো অনেক মজা হচ্ছিল আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। তো আমার হঠাৎ মনে পড়লো যে আমার আপুদেরকে একটু দেখিয়ে দিই, এই যে মার দিয়ে দিয়েছে। তখন ছেলেরা আবার ওই দানে চলে গিয়েছে আর মেয়েরা আবার এই দানে চলে এসেছে, মানে মেয়েরা ওঠা হয়ে গিয়েছে। তো এই যে এবার মেয়েরা খেলবে। তো আমি দাঁড়িয়ে দেখতে দেখতে ভাবলাম যে যেহেতু আমার কাছে ভালো লাগছে তা আমি একটু ভিডিও করি, আমার আপুদেরকে একটু দেখাবো, হয়তো অনেক আপুরই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাবে। তো এই যে আবার মার দিয়ে দিয়েছে, তো এই অবস্থা, অস্থির খেলা করছিল বাচ্চারা। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্বাস্থ্য কামনা করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে সকলে সকলের প্রতি খেয়াল রাখবেন। তো এই যে বাচ্চারা আবার বলছিল ম্যাডাম আমাকে একটু ভিডিও করেন, তো আবার ওদেরকে একটু দেখিয়ে দিলাম। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।